বিরামপুরে সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ঢাকা টঙ্গী ইজতেমা মাঠে আঠারোই ডিসেম্বর গভীর রাতে সন্ত্রাসীদের হামলায় চারজন নিহতের ঘটনায় খুনিদের বিচার এবং সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিরামপুর তাবলিগ জামায়াতের উদ্যোগে আলেম ওলামা ও তাবলিগের সাথীবৃন্দ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। রবিবার বাইশে ডিসেম্বর বিকেলে আলেম ওলামা ও তাবলিগের সাথীবৃন্দ বিরামপুর আলমি সুরা মার্কাজ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় ঢাকা মোড়ে সমবেত হয়। বিরামপুর আলমি সুরা মার্কাজ সুরা সদস্য মাওলানা আমিরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিরামপুর ওলামা মাশায়েখ পরিষদের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল হাকিম। এতে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মুফতি ফখরুল ইসলাম, মুফতি মুস্তাফিজুর রহমান, মাওলানা আব্দুর রউফ, মুফতি নাজিমুদ্দিন, মাওলানা এমদাদুল হক ও অন্যান্য ওলামা বৃন্দ। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাওলানা হাফিজুর রহমান। সমাবেশ শেষে বিরামপুর আলমি সুরা মার্কাজ এর পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি প্রদান করা হয়।
প্রশাসন জবাব চায়। টঙ্গী মাঠে হামলা কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল। ইসরায়েলে গিয়ে মোসাদের সঙ্গে দেখা করে ওখান থেকে পরিকল্পিতভাবে অতি অবলম্বনে তাদেরকে গ্রেফতার করা হোক। দুই হাজার ষোলো সালে লাইট ছিল এবং তারা চাপা। এই জন্য আমি আমার বর্তমান সরকার, খাস করে বিরামপুরের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিরামপুরে যারা সাদিয়ানি আছে, বিরামপুরে যারা দোয়া পরিবেশন করবেন আলহাজ হযরত মাওলানা হাবিব বিরামপুর উপজেলার আলমী সুরা আলিয়া। বাংলাদেশে দুই হাজার আঠারো সালে টঙ্গীর ময়দানে নিরহ মুসলমানদের উপর, ওলামা ওলামাগণের উপর এবং কাজ নিয়ে টঙ্গীর মাঠে ঢুকতেছে একজন নবীর আদর্শ নামাজরত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় মুসল্লিদের উপরে ছুরি চালায়, লাঠি চার্জ করে, জবাইকৃত জবাই করে পেটের মধ্যে ছুরি দিয়ে আমাদের আলমী শুরার চারজন ভাইকে শহীদ করছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের জান্নাতের মধ্যে উঁচা মোকাম দান করুন। অতঃপর আমরা সরকারের কাছে দাবি জানাই।